আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা রিউলি কসমেটিক্সে। তো আমরা কিন্তু এর আগে বলেছিলাম যে রিউলি কসমেটিক্সে কিন্তু হচ্ছে ওনাদের শোরুমটা ছেড়ে দিবে, এই জন্য সব প্রোডাক্টের উপর ডিসকাউন্ট চলছে। ব্যাগের উপরে ধামাকা অফার, ব্রাইডাল জুয়েলারির উপরে ধামাকা অফার। এই সাইডে কিন্তু হচ্ছে চুড়ি আছে, এখানে চুড়ি আছে, এখানে সেট আছে, বিভিন্ন ধরনের কালেকশন এইখানে কিন্তু পেয়ে যাবেন আপনারা। আবার ব্রাইডাল কালেকশনগুলো, যেহেতু ব্রাইডাল সিজন, নিয়ে নিতে পারেন। যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে এই নাম্বারে, ঠিক আছে? এই নাম্বারে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে আপনারা অনলাইনে অর্ডার করার জন্য। আর যারা আসতে চান চলে আসবেন রিউলি কসমেটিক্স 3 গ, গাউসিয়া মার্কেট নিচতলা। হ্যাঁ, গাউসিয়ার যে মেন গেটটা আছে এটাই কিন্তু ওনাদের ফাস্টফুডের সাথে প্রথম দোকানটাই কিন্তু ওনাদের। এটা হচ্ছে গাউসিয়ার মেন গেটটা, ঠিক আছে। চমৎকার একটা ব্লু কালারের সেট দেখাই ভিউয়ার্স, স্ক্রিনশট নেবেন কিন্তু, হ্যাঁ স্ক্রিনশট নেবেন যে যেটা নিতে চান। দেখেন সেটগুলো দেখেন, জাস্ট ওয়াও কালেকশন, এত গ্লেজি দেখেছেন ভিউয়ার্স। এগুলো কিন্তু 1700, 1800, 2000-এ সেল হয়, বাট আজকে 50% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন 1000 টাকা। দেখেন এটা হচ্ছে গ্রিন কালার, দুলটা বেশ বড় থাকছে এবং এটার প্রাইস থাকছে 1370 টাকা, 1370।
1370 টাকা।
মাশাআল্লাহ ভিউয়ার্স, এইটা দেখেন, দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে রুবি কালারের মধ্যে প্রচুর পরিমাণে গ্লেজ আছে। এটার প্রাইস থাকবে অনলি 1100।
মাল একবার পুরো ইনটেক মাল, নতুন মাল। এই যে পিছনে বডি দেখেন, বডি দেখলে বুঝতে পারবেন। অনেকে মনে করে যে আপনার কালো মাল কালার চলে যাবে, কিন্তু না, সব নতুন মাল আমাদের, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, নতুন প্রোডাক্ট কিন্তু।
নতুন ব্যবসা কথা চেঞ্জ করতেছি, এই জন্য আমাদের সব ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি প্রাইস
এটা দেখেন, এটা পিঙ্ক কালার, সেম ডিজাইনের মধ্যে প্রাইস থাকছে 1100 টাকা।
1100 টাকা।
এটা হচ্ছে পিঙ্ক এবং মিন্টের কম্বিনেশনে। এটা দুলটা কত প্রিটি, এটার প্রাইস থাকছে
দামটা শুনবেন না, দামটা পানির দাম, একদম পানির দাম, পানির চেয়ে কম, ঠিক আছে?
পানির দাম, তাই নাকি?
1000 টাকা, অনলি 1000 টাকা।
1000 টাকায় এই সেট পেয়ে যাচ্ছেন,
এটা অন্য শোরুমে কিনতে গেলে আপনার সর্বনিম্ন 1500 দিয়ে কিনতে হবে, সর্বনিম্ন
রাইট। এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, দেখেন এটা হবে 1100 টাকা, গ্রিন কালার। আচ্ছা, একদম সুন্দর একটা কালেকশন সিলভারের মধ্যে। এটা মাত্র 810 টাকা, 810 টাকা।
810 টাকা। হ্যাঁ, এই
ফিয়ার্স, এই যে দেখেন গ্লেজটা দেখেছেন, মাশাআল্লাহ কি সুন্দর। এটাও কিন্তু একদম লুটপাট অফারে যাচ্ছে 1665 টাকা, 1665 টাকা, সব ডিসকাউন্টে যাচ্ছে।
65 টাকা, 65 টাকা। হ্যাঁ,
প্রতিটা সেট এক পিস করে আছে, তো যে আগে অর্ডার করবেন সেই কিন্তু আগে পাবেন, আর তাও হচ্ছে অর্ধেক দামে। 1300 টাকা এই গর্জিয়াস বড় সেটটা পেয়ে যাচ্ছেন। ফিয়ার্স, এটা দেখেন এত সুন্দর একটা সেট, দেখেছেন মাশাআল্লাহ। প্রাইস থাকবে 1080 টাকায় এটা পেয়ে যাচ্ছে। এটা দেখেন, এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, কালারটা খুবই সোভার দেখতে পাচ্ছেন, এবং এটার প্রাইস হবে 1440 টাকা।
1440 টাকা, 1440 টাকা,
সেম ডিজাইনে জাস্ট কালারটা চেয়ে দেখেন 1440।
40,
এই যে দেখেন কত গ্লেজি। হ্যাঁ, এটার প্রাইস ভাই 1175 টাকা।
1175 টাকা। আমরা আরেকবার দেখাই দিই, এই যে বডিটা দেখাই দিই, দেখেন এই যে এই বডিটা দেখবেন, অনেকে মনে করে যে হ্যাঁ দাম কমে দিচ্ছে, কালার চলে যাচ্ছে, কালার দেখছেন?
চকচকে কালার দেখেন কি চকচকা, ঠিক আছে।
ব্যাক সাইড কেউ দেখাই দিবেন, আমরা ব্যাক সাইড সবাই দেখাই দিই।
ফেরস এটা দেখেন, এটার গ্লেজ দেখেছেন? এটার প্রাইস কত রাখছেন ভাই?
1300 টাকা।
1300 টাকায়। ভিউয়ার্স, এই প্রাইসে এই সেট ভাবা যায় বলেন? এটা দেখেন কত ইউনিক কালারটা এবং ডিজাইনটা দেখেন, এবং দুলটা কত বড়, এবং এটার গ্লেজটা দেখেন। আর এটার প্রাইস তো অবিশ্বাস্য প্রাইস থাকছে মাত্র 1530 টাকায় পাচ্ছে।
হ্যাঁ, মাত্র 1530 টাকা,
এটা দেখেন ভিউয়ার্স, এটার স্টোন কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু। এবং এটার প্রাইস হচ্ছে 1000 টাকা, ভাবা যায় বলেন?
অনলি 1000 টাকা।
এটা দেখেন ভিউয়ার্স, এটার কালারটা দেখেন এত প্রিটি, পিঙ্ক কালারের মধ্যে এটার প্রাইস থাকছে 1260 টাকা।
টাকা
ভিউয়ার্স এটা দেখেন, দেখেছেন গ্লেজটা দেখেন, ও মাই গড, মাশাআল্লাহ মাশাআল্লাহ, গ্লেজটা দেখেন। এবং এই ধরনের ঝুলের মধ্যে পড়লে কিন্তু ভালোই লাগে, খুব সুন্দর লাগবে, রাইট?
ঠিক আছে,
এটার প্রাইসটাও থাকছে 1400 টাকা, রিজনেবল প্রাইস।
1400 দু লিটার, এই যে
এবং এটার সাথে ইয়াররিংসটা একটু লম্বাটে ঝুলের মধ্যে এসছে, হ্যাঁ 1400 টাকা। এটা দেখেন গ্লেজ দেখেন, স্টোন কোয়ালিটি দেখেন, একদম নিউ প্রোডাক্টগুলো পাচ্ছেন অর্ধেক দামে। দাম থাকছে 1270 টাকা, 1170 ভিউয়ার্স, 1170 না জি, 100 টাকা কমে গেল।
টাকা 1170 টাকা। হ্যাঁ হ্যাঁ,
এটা দেখেন ভিউয়ার্স, কি সুন্দর একটা গ্রিন দেখেন, দেখেছেন এটা কালারটা জাস্ট ওয়াও। ওকে, এটার প্রাইস হবে 1140 টাকা।
টাকা 40,
এটা দেখেন, এটার গ্লেজটা দেখেছেন, মাথা নষ্ট একটা সুন্দর কালেকশন। এটার প্রাইস থাকবে 1220 টাকা।
1220 টাকা।
এটার ইয়াররিংসটা অনেক বেশি সুন্দর, দেখেন এটার ইয়াররিংসটা দেখেন। এখন কিছু সিম্পল জিনিস দেখাবো যেগুলো হচ্ছে একদম টিনেজ থেকে পড়তে পারবে। হ্যাঁ, টিনেজদের জন্যই বেস্ট হবে। এটা প্রায় 650 টাকা, 650 টাকায় ডায়মন্ড কাট সেট।
50, অবাক করা প্রাইস 650। কি কালার?
এই দেখেন রুবি কালার, এই দেখেন 650 টাকা।
রুবি কালার, 50।
এর আগে একটা কালার দেখিয়েছিলাম, right, mint colour.
না, এগুলো হ্যাঁ, এটা mint colour,
এটার ইয়াররিংসটা কিন্তু অনেক বড়, লং এর মধ্যে দেখেন। স্ক্রিনশট নিয়ে নেন যার যেটা লাগবে। প্রাইস থাকছে 1400 টাকা।
1400 টাকা।
এটারও কিন্তু আমরা আরেকটা কালার দেখিয়েছিলাম, তাই না ভাইয়া?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কালার
হোয়াইট দেখিয়েছিলাম। এই যে দেখেন মেরুন কালার হচ্ছে এটা, এটার প্রাইস থাকছে 1200 টাকা।
1200 টাকা।
এটা দেখেন ব্লু কালার, এটার গ্লেজটা জাস্ট সিভিয়ার্স।
ব্লু কালার
এটার ইয়াররিংসটা হচ্ছে এটা, দেখেন টোটাল ভিউটা। এটার প্রাইস হবে অনলি 1200 টাকা। এটা দেখেন, এটাও কিন্তু আপনার হচ্ছে লং এর মধ্যে থাকছে, এটার প্রাইস থাকছে 1400 টাকা।
টাকা, সিলভার
এই দেখেন সুন্দর একটা সিলভার কালারের মধ্যে, এটা দুলটা আবার বড়, হ্যাঁ ভাই দুলটা বড় থাকছে।
ইয়ারিং, দুলটা বড়, হ্যাঁ দুলটা বড়, 1370 টাকা।
এটার প্রাইস থাকছে 1370। এটা দেখেন, এটা হচ্ছে মিন্ট কালার, এটা হচ্ছে কানের দুল, প্রাইস থাকছে 810।
সিম্পল মেইন কালার, 810 টাকা। ঠিক আছে, কম হবে না। হ্যাঁ, এগুলো এক পিস করে আছে।
মাশাআল্লাহ, এইটা এত সুন্দর ফিয়ার্স, জাস্ট দেখেন।
এই যে ইয়ারিংটা দেখেন, আমি ইয়ারিংটা আসবে না, ওনার হাতে আসবে না।
এটা ইয়ারিংসটা ধরে রাখেন ভাইয়া। হ্যাঁ এই যে দেখেন, স্ক্রিনশট নিতে পারেন। প্রাইস থাকছে 3 লেয়ারের এটার 1750।
1750 টাকা। এই লেয়ারটা মনে রাখবেন, এই লেয়ারটা দেখেন তিনটা লেয়ারে আছে।
আনবিলিভেবল,
এই যে সেটটা দেখেন সুন্দর,
অনেক সুন্দর জিনিসটা, মাত্র 1750।
1750,
সুন্দর একটা পিঙ্ক কালার ফিয়ার্স, কানের দুলটা বড় থাকছে। প্রত্যেকটা সেট এক পিস করে আছে, 1140 টাকায় পাচ্ছেন।
1140 টাকা, 40 টাকা কালার।
হ্যাঁ, সেম ডিজাইনের আরো কালার আসছে। এই যে দেখেন মিন্ট কালার, কানের দুলটা দেখেন প্রতিটা কালার এক পিস করে আছে, 1140 টাকা।
এই যে এগুলো আছে এক পিস। পিস করে আপনার ঝটপট অর্ডার করতে হবে। 1100 টাকা।
এটা আবার হচ্ছে গোল্ডেন বডিটা, তিনটা আছে, তিন কালার তিন পিস আছে।
হ্যাঁ হ্যাঁ, 3 পিস।
হ্যাঁ, প্রাইস থাকছে মাত্র 1140 টাকা। দেখেন কত বড় বড় দুল, দেখেছেন?
হ্যাঁ,
টিনেজরাও পড়তে পারবেন। ফিয়ার্স দেখেন এই সেটটা দেখেন ফিয়ার্স, এটা হচ্ছে 1665 টাকা, প্রাইস থাকছে 1665।
65 টাকা।
এক পিস আছে, নিয়ে নিবেন। Mint colour viewers, mint colour earrings হচ্ছে এটা 1440 টাকা।
earring যেটা 40 টাকা।
মাশাআল্লাহ, এটা তো একদমই সুন্দর একটা সেট, দেখেছেন?
ইয়ারিংটা সাজালাম না।
ওয়াও, ইয়ারিংসটা দেখেন, সেটা কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স, দেখেছেন? এটার গ্লেজ দেখেন। কিন্তু আজকে প্রাইস গুলো তো থাকছে একদম কারাকারি প্রাইস। এটার কত রাখছেন ভাই?
2300 টাকা, 2300 টাকা,
2300 টাকা এই সেটটা পেয়ে যাবেন, যার লাগবে নিয়ে নিবেন।
2300 টাকা।
এটা হচ্ছে তিন লেয়ারের মধ্যে গোল্ডেন কালার, এই দেখেন খুবই প্রিটি কালেকশন।
এই যে ইয়ারিংটা
দাম 3100 টাকা।
3100 টাকা,
সুন্দর এই সেটটার দাম থাকছে 3100 টাকা।
100 টাকা,
এটা দেখেন, এটা আবার হচ্ছে একটু ডিফারেন্ট লুকের মধ্যে। এই দেখেন স্টোনটা দেখেন, মিন্ট এবং পিঙ্কের কম্বিনেশনে। কানে দুলটা দেখেন ভাই, এটা হচ্ছে কানে দুল, প্রাইস থাকছে 1260 টাকা।
1260 টাকা।
খুব সুন্দর এটা। এটার আরো দুইটা কালার গেছে এটার, হ্যাঁ
কালার গেছে, যেহেতু আমাদের মাল অনেক তো এই জন্য আমরা ই করতে পারিনি, কালার বাই কালার সাজাতে পারিনি।
এলোমেলো হয়ে যায় আসলে।
হ্যাঁ, এটা প্রাইসটা আপনার 1400 টাকা।
কত রাখছেন যেন এটা? 1400 টাকা রাইট। ও মাই গড ভিউয়ার্স দেখেন টু লেয়ারের জাস্ট গ্লেজটা দেখেছেন?
টু লেয়ারের
কানের দুল হচ্ছে এটা, প্রাইস থাকছে ভাই
এটা প্রাইস থাকবে আপনার 1755 টাকা।
1755 টাকা।
এটা হ্যাঁ, ইয়ারিং 1755, 55,
এটা তিনটা কালার থাকবে ভিউয়ার্স, ইয়ারিং সেম থাকবে, ডাবল লেয়ারের মধ্যে 1750 টাকা, 55 টাকা।
ঠিক আছে, লস প্রাইসে।
55 টাকাই দিতে হবে ভাইয়াদের, ঠিক আছে?
হ্যাঁ, 1755 টাকা।
1755। কি সুন্দর দেখেছেন, কালার হবে তিনটা।
কালার হবে তিনটা।
এটা হচ্ছে ইয়ারিংসটা। ও ভিউয়ার্স দেখেন, একদম ছোট মেয়েরাও পড়তে পারবে এই সেটটা, বড়রাও পড়তে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাইসটা একবারে পানির দাম 630 টাকা।
খুবই প্রিটি একটা কালেকশন। কত দিচ্ছেন? 630 টাকা।
কালার দেখেন,
দেখেন দুইটা কালার হবে এটার।
এটা বাচ্চারাও পড়তে পারবে, বড়রাও পড়তে পারবে। এই যে
জি, একদম টিনেজরাও পড়তে পারবে, বড়রাও পড়তে পারবে। প্রাইস থাকছে 630 টাকা।
630 টাকা। এই যে পিঙ্ক আর মেন কালার, ঠিক আছে?
পিঙ্ক এবং মিন্টের একটা কালার গেছে, দেখেন এটা অনেক সুন্দর প্রিমিয়াম দেখতে।
এই যে
প্রাইস থাকছে 1260 টাকা।
1260 টাকা।
গোল্ডেন বডির মধ্যে দেখেন
হ্যাঁ, এটার প্রাইস পড়ে 1440 টাকা,
অনেক সুন্দর, 1440 টাকা পড়বে। দেখেন এটার ইয়ারিংসটাও অনেক নাইস।
1440।
এটার কয়েকটা দেখিয়েছি আপনার, হ্যাঁ এই যে দেখেন রুবি কালার দেখিয়েছিলাম, এটার প্রাইস থাকছে 1100 টাকা।
সিলভার গেছে, পিঙ্ক কালার গেছে, ঠিক আছে? এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার অনলি 1100 টাকা।
এটা দেখেন সিলভারের মধ্যে
এটা হলো আপনার সিলভারের ভিতরে দুলটা, দুলটা অনেক ইউনিক দুল, ঠিক আছে?
দুলটা, এটার দুলটা সুন্দর বড়, প্রাইস থাকছে 1510 টাকা।
এটা প্রাইস পড়বে আপনার 1510 টাকা।
এটা দেখেন, এটা দেখেন প্রাইস থাকছে,
আপনি কোনো ডিজাইনে মিলে দিতে পারবেন না, যারা ব্যবসা বিজনেসের চিন্তা ভাবনা করতেছেন তারাও নিতে পারেন, সমস্যা নাই।
জি প্রাইস থাকছে 1000 টাকা।
এবার নতুন মাল 1000 টাকা, তাও নিতে পারবেন, সমস্যা নেই।
পিঙ্ক কালার, এই দেখেন, দেখেন কানের দুল থাকছে। আর সেটটা প্রাইস থাকছে 1035।
1035 কালার গেছে।
এটা দুইটা কালার দেখিয়েছিলাম আরো।
হ্যাঁ হ্যাঁ, আর দুটা কালার গিয়েছিল 650 টাকা,
এই যে দেখেন টিনেজদের জন্য খুব ভালো হবে, 650 টাকা। এটা দেখেন সুন্দর কালার, ওয়াও, কানের দুলটা থাকছে মাত্র 900 টাকা।
900 টাকা, 900।
এটা দেখেন গ্রিনের সাথে কানের দুল, এই দেখেন 855 টাকা প্রাইস।
এই প্রাইস পড়বে 855 টাকা। কয়েকটা কালার আছে, আমি দেখাবো কালারগুলো। এটা আসবে, এটা 1060 টাকা।
আচ্ছা কালারগুলো দেখিয়ে দিব। 1060 টাকা। আচ্ছা ওইটারই আরেকটা কালার, গোল্ডেন বডির মধ্যে গোল্ডেন কালার, ঠিক আছে, 1060 টাকা প্রাইস।
হ্যাঁ, 900 টাকা।
এটা দেখেন, এটার প্রাইস হবে 1200 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, এই যে
এই যে দেখেন সুন্দর একদম ডিজাইনটা, এটার প্রাইস থাকছে 1350 টাকা। এখানে আরো আছে, এই যে এটা 1500 টাকা।
এটার প্রাইস পড়ে 1500 টাকা।
কানের দুলটা দেখেন, গলা সেটটা দেখেন, এই যে দেখেন কি সুন্দর মিন্ট কালার, দেখেছেন?
মিন কালার, এটা 850 টাকা।
এটা 850 টাকা, অবাক করা প্রাইস, সিরিয়াস ভিউয়ার্স, অবাক করা দাম।
হ্যাঁ, 850 টাকা। অবাক করা প্রাইস, অবাক করা প্রাইস। এই যে আপু একটু হাতে নিয়ে দেখ,
মাত্র এই সেটটা 850 টাকায় পাচ্ছেন।
850 টাকা।
এটা সিলভারের মধ্যে 810 টাকা।
এটা 810 টাকা। এটা দুলটা লইবে এটা, ঠিক আছে, এই দুলটা।
দুলটা হচ্ছে এটা 810 টাকা, এটা
হ্যাঁ, এটা হলো আপনার 1080 টাকা, 1080 টাকা।
1080 টাকা। এটা দুলাবার এটা নাকি?
না, এটা, হ্যাঁ, এটা এটা দুলটা, এটা দুলটা 1080 টাকা।
আচ্ছা হ্যাঁ, এটার প্রাইস থাকছে 1080 টাকা।
এটা হলো পিঙ্ক কালার, 855 টাকা, 855 টাকা, 55 টাকা।
পিঙ্ক কালার, এটা দুলাবার এটা 855 টাকা। দেখেছেন কত সুন্দর একটা সেট, 855 টাকা।
এভাবে স্ক্রিনশট নেবেন, এভাবে।
দেখেছেন, যার যার ভালো লাগবে নিয়ে নেবেন। এটা দেখেন, এটার কয়েকটা কালার গেছে, রাইট।
এরকম কয়েকটা কালার গেছে। এটা মেরুন কালার, এটা হচ্ছে দুলটা এটা।
দেখেন এই যে দুল হবে, এটা মেরুন কালার। এটা 1400 ছিল না প্রাইসটা?
হ্যাঁ, এটা টাকা আপনার মনে আছে, চলে যাবে।
1400 টাকা ছিল, ঠিক আছে। এটা কিন্তু অনেকগুলো কালার দেখিয়েছি আমরা, ঠিক আছে।
এই যে কালার, এটা pink, mint colour, golden, pink, mint, pink colour.
এই যে mint, golden, mint এবং pink, শুধু পিঙ্ক কালার। কানের দুলগুলো এগুলো হচ্ছে 1060 টাকা করে।
হ্যাঁ, এগুলো 1060 টাকা করে পিস।
আচ্ছা এটা হচ্ছে ওয়াইন কালার, কানের দুল হচ্ছে এটা 1200 টাকা, 1200 টাকা।
এক মেরুন। হ্যাঁ, এটা 1260 টাকা, 1200 টাকা, 1200 টাকা।
এটা হচ্ছে আরেকটা পিঙ্ক কালার, হ্যাঁ right right right.
পিঙ্ক কালার, ওই যেটা কালার দেখিয়েছিলাম সাদা colour, ওই যেটা অফার করলেন আপনি 810 টাকা, 810 টাকা।
এটার কানের দুল হবে এটা 810 টাকা। এটা কানের দুল হচ্ছে এটা, ঠিক আছে।
হ্যাঁ, এটা হলো আপনার কালার আসবে আপনার তিনটা, দুটা কালার, একটা কালার, একটা কালার।
এটা একটা, এটা একটা, একটা হচ্ছে পিঙ্ক, আরেকটা হচ্ছে আপনার পার্পেল।
হ্যাঁ, পার্পল। হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো পড়বে 810 টাকা,
কানের দুল থাকবে যে এটা, এটা, ঠিক আছে। আচ্ছা এই দুইটা সেট 810 করে পড়বে, 810 টাকা করে পড়বে।
810 টাকা। হ্যাঁ, আর এটার কয়েকটা কালার দেখিয়েছিলাম, এই যে সিলভার, এই যে দেখাই দিই, তারপর কাস্টমার বুঝতে পারবেন।
এই যে এটার, হ্যাঁ ওটা দেখিয়েছি। এই যে দেখেন এটারই আরেকটা কালার, এটার কানের দুল হচ্ছে এটা।
এই যে
এটার প্রাইস ছিল 1000 কত যেন, 1060 টাকা।
60 টাকা।
দেখেন এটা একদম জরোয়া ভারী সেট, এটার কানের দুল হচ্ছে এটা, প্রাইস থাকছে 1250।
এটার কালার হবে দুইটা, মেরুন গ্রিন, ঠিক আছে।
কালার হচ্ছে দুইটা, এটার প্রাইস
1100 টাকা পিস।
থাকবে 1100 করে। আর এটার কানের দুল হচ্ছে এটা, ঠিক আছে।
দুটো লাগে। আর এটার প্রাইস থাকবে 1400 টাকা, 1400 টাকা।
এটার প্রাইস হবে 1400 টাকা।
এটা দুলের এটা স্ক্রিনশট নিয়ে নেন, এই অবস্থায় স্ক্রিনশট নিতে পারেন, ঠিক আছে।
দুল হচ্ছে এটা, ঠিক আছে। এটা দেখিয়েছি আমরা হাতে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস পড়বে 1400 টাকা।
এটা 1600 সামথিং ছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
1530 টাকা।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে 1400 টাকা।
এটা 1400 টাকা,
হ্যাঁ, এটা প্রাইস পড়বে আপনার 1035 টাকা,
1035 টাকা। এই সেটটার দাম পড়বে 810 টাকা।
10 টাকা।
এটার সাথে কানের দুল পাবেন এইটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আর এটা প্রাইস পড়বে আপনার 1000 টাকা।
এটা হবে 1000 টাকা। এটার সাথে কানের দুল পাবেন এইটা।
হ্যাঁ হ্যাঁ, এটা কোন কয়েকটা কালার গেছে, পিঙ্ক কালার, মিন কালার চলে গেছে।
হ্যাঁ এটার বেশ কিছু কালার গিয়েছে।
হ্যাঁ, কালার গেছে।
এটার কানের দুলটা লং, এই যে দেখেন, শিওর বলে দেন 1150।
হ্যাঁ হ্যাঁ, প্রাইসটা
এটার ইয়ারিংস হচ্ছে এটা।
1150। আর এটা মাল্টি কালার গিয়েছিল আগে, এটা মেইন কালার এটা পাওয়া গেছে, ঠিক আছে?
জি, মিন্ট কালার।
হ্যাঁ, এগুলো 1200 করে, এগুলো সবগুলো একই দাম, 1200, 1200 করে পার পিস।
এই দুইটার দাম 1200 করে। আচ্ছা, এই তিনটাই 1200, ঠিক আছে। এটার কানে দুল থাকছে, এগুলো 1200 করে পার পিস।
হ্যাঁ।
আশা করছি ভালো লেগেছে। রিউলি কসমেটিক্স থেকে দেখিয়েছি, 3A Gausia market, নিচতলা। আর এটা হচ্ছে ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা চাইলেই যোগাযোগ করতে পারবেন এই নাম্বারে, ঠিক আছে। আল্লাহ হাফেজ।